সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতোই স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণী বা সেকেন্ড ইয়ারের 2025 সালের সিলেবাস অনুসারে বিজনেস ইংলিশ অ্যান্ড কমিউনিকেশন যে বিষয়টি রয়েছে সেই বিষয়ের যে সিলেবাসটি রয়েছে 2025 সালে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক প্রণীত সেই সিলেবাস নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে, এবং সেই সাথে কত নম্বরের পরীক্ষা হবে এবং মার্ক ডিস্ট্রিবিউশন অর্থাৎ নম্বর বিভাজন যেটি রয়েছে সেটি নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর যারা আপনারা এই পাঁচটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনে পিডিএফ ফাইল 205 টাকায় নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা SMS করতে পারেন। তো আমাদের বিজনেস ইংলিশ অ্যান্ড কমিউনিকেশনের সুপার সাজেশনটি কিন্তু 25 পৃষ্ঠার এবং এখানে কিন্তু সিলেবাস অনুসারে প্রতিটি অধ্যায়ের উপর সংক্ষিপ্ত প্রশ্ন এবং রচনামূলক প্রশ্ন আকারে কিন্তু আমাদের সুপার সাজেশনটি সাজানো, এবং সেই সাথে খ বিভাগের যে ইংরেজি অংশটি রয়েছে আর সেই ইংরেজি অংশ কিন্তু আমাদের প্রতিটি অধ্যায়ের উপর খুবই সুন্দরভাবে কিন্তু ইংরেজি বিষয়গুলো দেওয়া রয়েছে। তো আপনারা এই বিজনেস ইংলিশ অ্যান্ড কমিউনিকেশনের সুপার সাজেশন সহ এই পাঁচটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল যারা 205 টাকায় নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে SMS করতে পারেন। তো আমি একটি বিষয় আপনাদের দেখছি, অনেকেই কমেন্ট করছেন যে সাজেশনগুলো কি বিনামূল্যে দেওয়া যায় না বা সাজেশন বিক্রি করি কিসের জন্য। তো আমি একটি কথাই আপনাদের বলবো যে এই সাজেশনগুলো তৈরি করতে হয়েছে কিন্তু প্রচুর পরিশ্রম করে এবং এগুলো কিন্তু কম্পিউটারে টাইপ করা, যা অন্যান্য সাজেশনের মতো না। তাই এখানে আমি সামান্য পরিমাণ একটা চার্জ কিন্তু রাখছি, যেহেতু 5 সাবজেক্টে 205 টাকা করে। তো যারা নেবেন তারা নেবেন, আর যারা নেবেন না তারা ভিডিও দেখবেন। তো দয়া করে আপনারা ব্যাড কমেন্ট করবেন না। তো যাই হোক, আমরা সরাসরি মূল ক্লাসে প্রবেশ করি। তো বিজনেস ইংলিশ অ্যান্ড কমিউনিকেশনের প্রথম যে অধ্যায় অর্থাৎ ক বিভাগ থেকে যে অধ্যায়গুলো থাকবে সেটি হচ্ছে ব্যবসায়িক যোগাযোগ, এবং এখানে আমাদের পড়তে হবে অর্থ কাঠামো, গুরুত্ব এবং কার্যাবলী। অধ্যায় 3 যোগাযোগ কৌশল, বাচনিক যোগাযোগ কলা কৌশল, সক্রিয় শ্রবণ কৌশল, মুখোমুখি যোগাযোগ। এরপর রয়েছে অধ্যায় 5 যোগাযোগ প্রতিবন্ধকতা, ফলপ্রসূ যোগাযোগ প্রতিবন্ধকতা ও তার নিরসনের উপায়। অধ্যায় 6 ব্যবসায়িক পত্র লিখন প্রকারভেদ, এখান থেকে আমাদের পত্র লিখন কৌশল, শিরোনাম, সূত্র, তারিখ, অভ্যন্তরীণ ঠিকানা, বিষয় শিরোনাম, সম্ভাষণ, বিষয়বস্তু বিভাজন, বিষয় সম্ভাষণ, স্বাক্ষর, টোরপত্র ইত্যাদি। অধ্যায় 7 বিভিন্ন প্রকার পত্রের মধ্যে আমাদের পড়তে হবে সরকারি ও আধা সরকারি পত্র, চাকরির আবেদনপত্র, নিয়োগপত্র, যোগদানপত্র, কর্মখালি বিজ্ঞাপন ইত্যাদি, প্রচারপত্র, অভিযোগ এবং ক্ষতিপূরণ দাবি পত্র, দরপত্র ও টেন্ডার বিজ্ঞপ্তি এবং বিজ্ঞাপন। এই বিষয়গুলো কিন্তু প্রতিটি পত্রই কিন্তু আমাদের সুপার সাজেশনে কিন্তু খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে। এরপর খ বিভাগ ইংরেজি অংশ, chapter 2 parts of writing business letter, এখান থেকে আমাদের পড়তে হবে technique of writing, heading, reference, date, inside address, topics, greetings, complimentary, closing, signature এবং সাপ্লিমেন্টস। অধ্যায় 3 বা চ্যাপ্টার 3 থেকে আমাদের পড়তে হবে types of business letter in English, অর্থাৎ ইংরেজিতে আমাদের বিজনেস লেটার লিখতে হবে। Letter of inquiry, orders, cancellation, official note, tender, quotation, notice, business report, এগুলো। তো এগুলো কিন্তু আমাদের সুপার সাজেশনে খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে। আমি একটু আপনাদের দেখিয়ে দিই। এই যে ইনকোয়ারি লেটার রয়েছে, অর্ডার লেটার রয়েছে। তো শর্ট সিলেবাসে যেগুলো রয়েছে তার খুব সুন্দরভাবে কিন্তু আমাদের সাজেশনে দেওয়া রয়েছে। তো এই সাজেশনগুলো নিতে, অর্থাৎ এই 5টি সাজেশন যদি আপনি একসাথে নিতে চান সেক্ষেত্রে 205 টাকা দিয়ে আপনারা সুপার সাজেশনের পিডিএফ ফাইলগুলো সংগ্রহ করতে পারেন এবং এর জন্য স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা SMS করতে পারেন। তো আসুন আমরা এক নজরে আমরা মার্ক ডিস্ট্রিবিউশনটি দেখে নিই, অর্থাৎ কত নম্বরে পরীক্ষা হবে। পরীক্ষা হবে 45 নম্বরে এবং পরীক্ষার সময় হচ্ছে 3 ঘন্টা। বড় প্রশ্ন 3টির মধ্যে একটি দিতে হবে, প্রশ্নের মান হচ্ছে 5। বিজ্ঞাপন, দরপত্র, বিজ্ঞপ্তি, অনুসন্ধানপত্র, তাগদাপত্র, অর্থাৎ 3টির মধ্যে একটি দিতে হবে, নাম্বার থাকবে 4। চিঠিপত্র লেখন 3টির মধ্যে যে কোনো একটি দিতে হবে 4। সংক্ষিপ্ত নোট 5টি থাকবে, 2টি দিতে হবে 5 নাম্বার। সংক্ষিপ্ত প্রশ্ন 5টির মধ্যে যে কোনো 2টি দিতে হবে 5 নাম্বার, অর্থাৎ বাংলাতে ক বিভাগের মধ্যে 23। এখন আসি আমরা ইংরেজির মধ্যে রয়েছে আমাদের 22 বোর্ড কোশ্চেন, দুঃখিত বোর্ড কোশ্চেন, অর্থাৎ বড় প্রশ্ন 1 out of 3, অর্থাৎ 3টির মধ্যে একটি দিতে হবে 4 number. Letter of inquiry, orders, cancellation, official notice, tender, quotation notice, business report, এর মধ্যে 3টি থাকবে, এগুলোর মধ্যে 3টি থেকে একটি দিতে হবে, মার্ক হচ্ছে 4। Formal letter 1 out of 3, 3টির মধ্যে একটি দিতে হবে 4 number. Short note 2 out of 5, অর্থাৎ 5টি থাকবে, 2টি দিতে হবে, আড়াই করে 5 number. Short question 2 out of 5, অর্থাৎ 5টি থাকবে, 2টি দিতে হবে শর্ট কোশ্চেন, এর মধ্যে হচ্ছে 5। তাহলে ইংরেজিতে হচ্ছে 22 এবং বাংলাতে হচ্ছে 23 ইকুয়াল 45, অর্থাৎ 45 থাকবে। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল বিজনেস ইংলিশ অ্যান্ড কমিউনিকেশনের শর্ট সিলেবাস এবং মার্ক ডিস্ট্রিবিউশন নিয়ে আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।